এই দেখো এই জিনিসটা।
তো বন্ধুরা আশা করি সব ভালো আছো। আর মালটা দেখতে পাচ্ছ, বুঝতেই পারছো, অনলাইন বুকিং কথা হয়েছিল আমাদের সাথে, সেই জন্য তোমাদেরকে ছোট্ট করে তুলে ধরলাম।
হ্যাঁ,
আর দেখুন জায়গা আশা করি বুঝতেই পারছো, আমরা কথা মথা বলেছিলাম, তাই লুকিয়ে লুকিয়ে ভিডিও বানিয়ে নিয়েছি, ঠিক আছে? কন্টিনিউ ভিডিও দেখো, মজা পাবে, ভালো ভালো জিনিস আছে সব। দু নম্বর, বুঝতে পারছো। দেখো ভিডিওটা কন্টিনিউ। নতুন ভিডিও এরপর হবে ধুলিয়ান যাবো মুর্শিদাবাদে, ওখান থেকে ভিডিও শ্যুট করে নিয়ে আসবো, তোমাদেরকে দেখাবো। আর আর একটা ভিডিও আসবে আজকালের মধ্যে এখানকারই, কিন্তু একদম লাইভ প্রুফ কথা বলবো, দিয়ে তোমাদেরকে ভিডিওটা দেখাবো। তো যে মালটা যাচ্ছে দেখতে তোমরা দেখতে পেলে, হেবি সুন্দর একটা জিনিস, দেখো ভালো লাগবে, দারুণ দেখতে কিন্তু। আর আর হাঁটন চলন দেখে বুঝতেই পারছো তোমরা হয়তো। আর আমার পাশে যে লোকটা আছে দেখতেই পাচ্ছ, ও এখন বুকিং করে নিয়ে এসেছে, ঠিক আছে? এই কারণে বয়স্ক লোকটা আসানো হয়েছে, ও বাচ্চাদের এসেছে, বাস বুকিং করেছে, দুদিন আছে, বুঝতে পেরেছো? তো দেখো ভিডিওটা কন্টিনিউ, মজা নাও।
কিন্তু ওকে তোকে তুলবি কি করে দাদাই ভাবছি। হুম, না হবে, হবে, উঠবে। আমি বলছি, আমি বলছি উঠতেই হবে, বুঝতে পেরেছিস?
ওনার বাড়ি আমাদেরকে বলেছে কলকাতা, ঠিক আছে? কিভাবে পাওয়া যাবে না পাওয়া যাবে নিঃশান্ত কমেন্টের মাধ্যমে জানাবো, ঠিক আছে? আর কেউ নাম্বার টাম্বার চেয়ে না, নাম্বার টাম্বার নেই আমার কাছে, ঠিক আছে? কথা হয়েছে, আবার আসবে বলেছে আমাকে, আবার যখন আসবো ভালো করে কথা বলবো, দিয়ে চুপচাপ করে ভিডিও বানিয়ে তোমাদেরকে তখন আবার দেখাবো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মালটা শোনা হয়েছে, তিনটা হয়েছে।
আর এটাও বুঝতেই পারছো কোন জায়গাটা, কলকাতার থানা আছে কোন জায়গায়। আর দেখো ভিডিওটা, ভালো ভালো জিনিস আছে দেখতে, সবাইকে তো বলা যায় না, কিছু কিছু জিনিস
ঠিক আছে, এটা ঠিক আছে।
বুঝতে পারি আমরা, বুঝতে পেরেছো? দেখো।